Hello guys, this is Bhabna from Food Story by Sakib and Vabna. আজকে ছিল ছুটির দিন, আর ছুটির দিনে যদি একটু কাচ্চি না হয় তাহলে মনে হয় ছুটির দিনটা অসম্পূর্ণ থাকে, তাই নয় কি? আর তাই আজকে আমরা চলে গিয়েছিলাম সুলতান'স ডাইনে। কুমিল্লাতে খুব রিসেন্টলি সুলতান'স ডাইনের একটা নতুন ব্রাঞ্চ কিন্তু ওপেনিং হয়েছে। খুব বেশি দিন হয়নি, হয়তো সপ্তাহখানেক বা 15 দিন এরকম হবে। আর তাই আমিও সেই সুযোগে চলে গেলাম সুলতান'স ডাইনের কাচ্চি উপভোগ করতে। সুলতান'স ডাইনে যে আমার অভিজ্ঞতা কেমন ছিল এবং এটার লোকেশান কি, সব কিছুই কিন্তু আজকে শেয়ার করব এই ভিডিওতে। তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমেই এত মানুষ দেখে ভাবছেন যে সবাই এভাবে দাঁড়িয়ে আছে কেন, তাই তো? আসলেই তাই, সবাই কিন্তু লাইন ধরেছে। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। একই ছিল শুক্রবার, তার উপর ছিল ডিনার টাইম, সেক্ষেত্রে হচ্ছে সুলতান'স ডাইনের অনেক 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 ভিড় ছিল। যেহেতু সুলতান'স ডাইন একটা খুব ভালো একটা ব্র্যান্ড বলা যেতে পারে, আর আমরা সচরাচর জানি যে ঢাকা, চিটাগং, সিলেটে এটার খুব ভালো ভালো ব্রাঞ্চ রয়েছে, সেক্ষেত্রে এটা কুমিল্লাতে যখনই ওপেনিং হয়েছে ততদিন থেকেই হচ্ছে যে দেখা যায় যে মানুষের খুব উপড়ে পড়া ভিড় থাকে। ওই যে বলে না, প্রথম প্রথম আসলে সবাই যেতে চায়, সো এরকমই একটা ট্রেন্ড আসলে এখানে এখন চালু আছে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। সো আসলে সুলতান'স ডাইনের কাচ্চি কীরকম, সেখানকার যে শরবতটা রয়েছে, বাদামের যে শরবতটা খুব বেশি ফেমাস, বোরহানিটা যে বলে যে মুখে দিতেই হয়, কাচ্চি খেলে বোরহানি না খেলে জমে না, এরকম যে একটা ট্রেন্ড রয়েছে। সো আসলেই কি ওখানকার খাবার খুব বেশি মজা? ঢাকা চট্টগ্রামে যেরকম সুলতান'স ডাইনের কাচ্চিটা যেরকম মজা হয়, কুমিল্লার ব্রাঞ্চেও কি সেরকম মজা হয়? সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। Well, as you can see যে আমরা এখন পর্যন্ত আসলে টেবিলের জন্য ওয়েট করছিলাম, আমরা কিন্তু টেবিল পাচ্ছিলাম না। সো ওখানকার ওই দিনের যে ব্যবস্থাটা ছিল সেটা হচ্ছে আপনারা যারা ডাইনিংয়ে খাওয়া দাওয়া করতে চান সেখানে হচ্ছে আপনাদেরকে সিরিয়াল দিতে হবে। আমার মনে হয় এটা আসলে সবসময় হবে না, একই তো শুক্রবার ছিল, সো সেই জন্য এরকম একটু বেশি ভিড় ছিল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুলতান'স ডাইনের যে মেনু কার্ডটা, এখানে হচ্ছে কাচ্চি রয়েছে, তারপর হচ্ছে প্লেন পোলাও ছিল, চিকেন পোলাও ছিল, তারপর হচ্ছে আপনার মাটনের কিছু আইটেমস ছিল। আর আপনারা চাইলে বিভিন্ন জিনিস অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আলাদা চার্জ দিতে হবে। সফট ড্রিঙ্কস ছিল, বোরহানি ছিল, ফিরনি আইটেম ছিল। So this is the whole menu card of Sultan's Dine. আপনারা যখন যাবেন তখন আপনারা যেটা খেতে পছন্দ করবেন সেটাই হচ্ছে অর্ডার করবেন। সো আমরা এখানে কাচ্চি অর্ডার করেছিলাম, অ্যান্ড here it is. আমরা আসলে ফুল কাচ্চি অর্ডার করেছিলাম অ্যান্ড এটার প্রাইস ছিল 499 টাকা। সো আমরা যখন ফুল কাচ্চি অর্ডার করলাম তো সেক্ষেত্রে আমরা আসলে লাস্ট পর্যন্ত যেটা আমাদের অবজারভেশনে ছিল যে একটা ফুল কাচ্চি আপনারা দুজন খেতে পারবেন, মানে যদি আপনারা একটু খুব বেশি পরিমাণে খাদক না হন আর কি। সো এই তো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোয়ান্টিটিটা কিন্তু খুব ভালো ছিল।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল একটা কাচ্চির মধ্যে কিন্তু আপনার মাটন পিস ছিল অলমোস্ট 4 পিসের মতো, তারপর আলু ছিল, আর রাইসের কোয়ান্টিটি তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কাচ্চি যেহেতু সেহেতু হচ্ছে বাসমতি রাইসটাই এখানে ব্যবহার করেছে। অ্যান্ড এছাড়াও একটু কাজু বাদামের ফ্লেভারও ছিল এটার ভিতরে। And this is the whole look, আমি যদি বলি, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে দেখে তো খুব লোভনীয় লাগছে, আসলে খেতে কীরকম? অ্যান্ড আসলে খেতে খুব মজা। হ্যাঁ, সুলতান'স ডাইনের ঢাকা চট্টগ্রাম ব্রাঞ্চের কাচ্চি যেরকম, আমার মনে হয়েছে যে ওরকমই হচ্ছে এখানকার ফ্লেভার। আমার বেসিক্যালি এর আগে সুলতান'স ডাইনে খাওয়া হয়নি, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু বলেছিল যে চট্টগ্রামের যে ব্রাঞ্চটা ছিল সেখানে সে সুলতান'স ডাইনে খাওয়া দাওয়া করেছিল। সো ওর যে টেস্টটা ছিল, বললো যে অলমোস্ট সিমিলার, একই আসলে, ওখানকার যেরকম টেস্ট এখানেও সেরকম টেস্ট। অ্যান্ড আপনাদেরকে এই যে আমি এখন দেখাচ্ছি যে আমরা যে খাওয়া দাওয়া করব, সো আমরা আসলে ফ্যামিলি ডিনারে গিয়েছিলাম। সো সবারই আমার মনে হয় যে শুক্রবারে একটুখানি হলেও ফ্যামিলির সাথে সময় কাটানো উচিত। যারা একটু দূরে থাকেন তারা একটু হলেও সময় বের করে ফ্যামিলিকে সময় দিবেন, এতে ফ্যামিলিও ভালো থাকবে, আপনাদের মনও আসলে ভালো থাকবে। রাইসটা খুব ভালোভাবেই কুক হয়েছিল। আমার কাছে আসলে রাইসটা খেতে খুব ভালোই লেগেছে। খুব বেশি ঝালও ছিল না, কাচ্চি যেরকম হয় নর্মালি ওরকমই ছিল। আর মাংসটা কীরকম ছিল আমি আপনাদেরকে একটুখানি ভেঙে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে সেটা বুঝতে পারছেন। আমার আসলে খুব বেশি যুদ্ধ করা লাগে নাই। অনেক সময় দেখা যায় অনেকখানি কাচ্চিতে মাংস নিয়ে খুব যুদ্ধ করা লাগে। সো এখানের যে মাংসটা ছিল এটা খুব স্মুথ ছিল অ্যান্ড খেতেও কিন্তু খুব ফ্লেভারফুল ছিল। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে তাদের যে ফেমাস বাদামের শরবতটা সেটা অ্যাভেলেবেল ছিল না, যেটা খুব দুঃখের বিষয় ছিল। আমরা বেসিক্যালি বাদামের শরবতটাও আমাদের মাথায় ছিল যে আমরা খাবো। সো যাই হোক, নেক্সট টাইম। আর আমরা নিজেদের কিছু ছোট ছোট ক্লিপস নিয়ে নিয়েছি, একটুখানি ছবি তুলে নিয়েছি। অ্যান্ড ভিতরের যে অ্যাম্বিয়েন্সটা সেটা আসলে খুব সুন্দর ছিল। আমি ফুল ডেকোরেশনটা আপনাদের সাথে ওভাবে শেয়ার করতে পারিনি কারণ অনেক বেশি ভিড় ছিল। সো আমার কাছে আসলে মনে হয়েছিল যে একটুখানি দেখাই, that's why আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দরই ছিল, সব কিছুই খুব ভালো ছিল, কিন্তু যদি ভিড়টা একটু কম থাকতো, ওয়েট করতে না হতো, তাহলে মনে হয় সময়টা আরেকটু বেশি এনজয় করতে পারতাম। অ্যান্ড সুলতান'স ডাইনে যে লেখাটা রয়েছে যে I love kacchi, and আসলে এটা কাচ্চি লাভারদের জন্য আসলে খুব ভালো একটা প্লেস হবে আমার মনে হয়। কুমিল্লা যারা কাচ্চি লাভার আছেন তারা একবার হলেও সুলতান'স ডাইনে যে কাচ্চিটা ট্রাই করে আসবেন, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। অ্যান্ড এই তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাচ্ছি। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। Thanks for watching.